আজকের ভিডিওতে দেখাবো একেবারে সরাসরি কারখানা থেকে লেডিস সোয়েটার বা লেডিস জ্যাকেট কালেকশনগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। সরাসরি প্রস্তুতকারক শামসুন্নাহার ফ্যাশন কর্নারের পক্ষ থেকে কালেকশনগুলো দেখাবো।
জি জি অবশ্যই।
সঙ্গে থাকবেন আমাদের শান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালো বড় ভাই।
হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এগুলো তো হচ্ছে আপনাদের একেবারে নিজস্ব তৈরি, যা কারখানায় দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে নাকি?
জি জি নিজস্ব তৈরি।
এগুলো সব হচ্ছে সিলি ফিনিশিং হওয়ার পরে, কাটিং হওয়ার পরে এইখান থেকে প্যাকেজিং হয়ে আপনাদের পাইকারি শোরুমে চলে যায়।
জি জি এখানে আর হুম শোরুমে চলে যা, শোরুমে আরো ডিজাইন আছে আরো।
আচ্ছা, সারা বাংলাদেশে তো একবার পাইকারি দিচ্ছেন আপনারা, মাদার হোলসেলার নাকি?
জি জি অবশ্যই সারা বাংলাদেশে দিচ্ছি। হ্যাঁ আমাদের
আচ্ছা, ডিজাইন তো এখানে দেখতে পাচ্ছি এই একটা, এটার মধ্যে কালারও আসছে, বিভিন্ন সাইজ হয়ে থাকে এগুলো না?
আরো আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আরো মাল আছে, লাইনে চলতেছে, আরো পাবেন, সমস্যা নেই। আরো ডিজাইন আছে সামনে।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ দারুণ এই কালেকশনগুলো পেতে চাইলে দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা কালেকশনগুলো দেখাবো। জাস্ট স্যাম্পল স্বরূপ এখানে দেখালাম যে কালেকশনগুলো এগুলো তৈরি হচ্ছে, এগুলোই কিন্তু শোরুম থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। ভাইয়া চলেন আমরা কালেকশনগুলো দেখাতে আমরা শোরুমে চলে যাই।
জি অবশ্যই, জি জি অবশ্যই চলেন।
দর্শক চলে আসলাম শামসুন্নাহার ফ্যাশন কর্নারের পাইকারি শোরুম, যেটা হচ্ছে আপনার হান্নান মার্কেট না ভাইয়া এটা?
জি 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 ভাই হান্নান মার্কেট এটা ভাই,
আচ্ছা, এটা কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জের যেটা হচ্ছে প্রজাপতি কমিউনিটি সেন্টারের ঠিক বিপরীতে এই হান্নান মার্কেটের নিচতলায় অবস্থিত।
অপর সাইডে, অপর সাইড, অপর। জি জি
দারুণ দারুণ কালেকশন আছে, আমরা কারখানা থেকে কিছু কালেকশন দেখিয়েছিলাম, এখন একবারে শোরুম থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটা ডেনিমের মধ্যে আসছে, ডেনিম স্টিচ না?
ঠিক। যেটা ডেনিম স্টিচ সাত আট নয়।
সাত আট নয়।
জি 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 ছয় পিস ভাইয়া।
আচ্ছা, বান্ডিল থাকবে কয় পিস ভাইয়া? ছয় পিস করে। কত করে রেট থাকবে এগুলা?
জি জি অনলি মাত্র দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকায় ডেনিম স্টিচের কিন্তু চমৎকার একটা জ্যাকেট, মানে এক কথা বলতে গেলে লেডিস জ্যাকেটগুলো চলে আসছে।
জি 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 এই যে মালের বান্ডিলের কালার, এই যে খুব কালার।
বান্ডিল থাকবে হচ্ছে এরকম নাকি?
জি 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 ঠিক ওই সাত আট নয়, এল এক্সেল ডাবল এক্সেল, ছয় পিস।
সাইজ থাকবে সাত আট নয়। বান্ডিল থাকবে কত পিস? ছয় পিস বান্ডিল থাকবে।
জি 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 জি
আচ্ছা, যারা যারা নেবেন পাইকারি শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ব্যবসার জন্য।
জি অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন ডেনিমের আরেকটা কালেকশন, এটা কিন্তু দারুণ একটা কালেকশন আসছে, ভিতরে শেরপা দেওয়া।
একটা আছে জি জি অবশ্যই, যে ভিতরে শেরপা দাও, পিছনে টুপি আছে, টুপি ছাড়াটাও আছে।
আচ্ছা, পিছনে আবার টুপিও থাকে, হ্যাঁ, এগুলোর টুপি আছে, টুপি ছাড়াও আছে। এটা রেট কত ভাইয়া?
জি জি অলরেডি মাত্র আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি।
জি জি
যারা যারা নিবেন ছয় পিসের বান্ডিল থাকবে ভাইয়া,
ছয়, প্রত্যেকটা বান্ডিলে ছয় পিস। জি জি এই যে মালের বান্ডিল, এই যে কালার।
প্রত্যেকটা বান্ডিল থাকবে হচ্ছে ছয় পিস। বান্ডিলে থাকবে এই যেটা নাকি?
জি আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
সাইজ কি কি থাকবে এটা? বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
জি জি আরও আইটেম আছে যে ডেনিমের, এই যে আরো আছে তার আছে তার ইয়েগুলো,
ওকে, আরও আইটেম দেখি আমরা, অনেক কালেকশন আছে ডেনিম ছাড়া। হুম, ডেনিমের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু রিপ রিপ।
এই যে এটা হচ্ছে রিপ দেওয়া, রিপ মাল, রিপ দেওয়া মালের ফিনিশিংও ভালো, আর স্টিচ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ জি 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 অবশ্যই।
স্টিচের মধ্যে। আচ্ছা, ডেনিমের এটা কি ফ্রি সাইজ নাকি?
জি জি এটা হচ্ছে আপনার ফ্রি সাইজটা। জি
এক কথা বলতে গেলে ডাবল এক্সেল, এক্সেল,
এটা সবাই এক্স এক্সেল ডাবল এক্সেল।
XL আর ডাবল এক্সেল থাকবে।
জি জি তিনশো মাত্র আশি টাকা।
এটা রেট কত? এটা হচ্ছে তিনশো আশি টাকা।
জি জি তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা কিন্তু ওয়ান পার্ট ডেনিমের মধ্যে কিন্তু দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সিঙ্গেল ডেনিমের কাপড়ের মধ্যে আসছে।
জি জি জি
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সর্বনিম্ন নিতে হলো সর্বনিম্ন নিতে হলে এক বান্ডিলে ছয় পিস থাকবে, ছয় পিস নিতে হবে নাকি?
তিনশো আশি টাকা। জি জি ছয় পিস, ছয় পিস।
আচ্ছা, যে শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নেবেন, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, আরও ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই।
এই যে তিনশো আশি টাকার মধ্যে এটা হচ্ছে আরেকটা ওয়াশ, হ্যাঁ, লাইট ওয়াশ, ডিপ ওয়াশ, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে।
আরেকটা ওয়াশ, জি স্টিচ,
এটা হচ্ছে স্টিচ ফেব্রিকটা।
জি স্টিচ,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আবার নন স্টিচও করছেন আপনারা?
জি জি, এটার ভিতরে সেম এমনই অলরেডি মাত্র দুইশো আশি টাকা, তিনশো টাকা।
নন স্টিচগুলো কেমন থাকে প্রাইস? আচ্ছা, দুইশো আশি তিনশো, সেটা থাকবে হচ্ছে নন স্টিচটা।
জি জি জি
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে কাস্টমাররা, আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে তো নাকি?
জি অবশ্যই অবশ্যই দেখতে পারবো, যোগাযোগ করলে হবে, ফোনে যোগাযোগ।
দেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারে কন্ডিশনে মাল দিতে পারবেন, সর্বনিম্ন এক বান্ডিল নিলেও দিতে পারবেন নাকি?
জি অবশ্যই, সর্বনিম্ন এক বান্ডেল নিলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি আইটেম আছে আমরা একটু দেখতে থাকি। লাইট ওয়াশ, ডিপ ওয়াশের মধ্যে দারুণ দারুণ এই ডেনিম জ্যাকেটগুলো আসছে দর্শক, এই দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজের মধ্যে নাকি?
যে এখানে আবার এমব্রয়ডারি কাজ করাটা আছে আপনার, যে পাতি যে ব্ল্যাকটা,
আচ্ছা, এটা কি নন স্টিচ না স্টিচ?
এটা স্টিচ।
এটাও স্টিচ থাকবে।
জি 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 স্টিচ।
আচ্ছা, এটাও সিঙ্গেল পার্ট দেখতে পাচ্ছেন আপনারা ডেনিমের মধ্যে।
হুম জি, এটা আপনার চারশো টাকা।
এটা কিরকম প্রাইস থাকবে? চারশো টাকা।
জি, শেরপা দেওয়া, হ্যাঁ শেরপা দেওয়া,
গলায় থাকবে এটা শেরপা দেয়া নাকি? দারুণ দারুণ কালেকশন, যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে আরেকটা কালেকশন, হ্যাঁ হুম, রিপিট বাটনের মধ্যে আসছে কিন্তু চমৎকার।
লাইট ওয়াশের স্কে কালার। হ্যাঁ
এবার মনে হয় এই এই ডিজাইনগুলো খুব চলতেছে ভাইয়া নাকি?
জি অবশ্যই অনেক চলতেছে। আবার আছে সিকুয়েন্স কাজ করা আপনার হচ্ছে স্টিচের মধ্যে।
স্টিচের মধ্যে সিকোয়েন্স কাজ, চমৎকার।
জি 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 সিকুয়েন্সের মধ্যে
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অলরেডি তিনশো আশি টাকা, মাত্র তিনশো, ছয় পিস।
তিনশো আশি টাকা। বান্ডিলে থাকবে হচ্ছে ছয় পিস। যারা যারা নেবেন পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা কেনার জন্য কেউ ফোন দিবেন না।
তারপরে এই একটা আছে আপনার অলরেডি মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এটা আসছে স্টোন ওয়ার্কের মধ্যে চারশো টাকায়।
জি জি চারশো, জি
আচ্ছা, বান্ডিল থাকবে হচ্ছে ছয় পিসের।
ছয় পিস।
এছাড়া এই যে দেখতে পাচ্ছেন ওয়াশগুলো,
এটা হচ্ছে আবার যে আপনার নন স্টিচ অলরেডি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা রিপ দেওয়া।
এটা হচ্ছে নন স্টিচ তিনশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরির যে এই যে লং সোয়েটারগুলো আছে নাকি?
আবার এসে আছে আবার আপনার হচ্ছে যে পাম পাতায় যে আপনার হচ্ছে আপনার অলরেডি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে সিকুয়েন্স দেওয়া, ফিনিশিং ভালো, আর ভিতরে শেরপা আছে, হ্যাঁ টুপি দেওয়া, সামান্য টুপি দেওয়া, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, মেয়ে বাবুদের, হুম, ভিতরে শেরপা দেয়া, ছয়শো ছয়শো পঞ্চাশ। কালার থাকবে কয়টা এটার মধ্যে বান্ডিলে?
কালার থাকবে তিনটা কালার।
তিনটা কালার, ছয় পিসের বান্ডিল থাকবে।
জি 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 ছয় পিসের বান্ডেল।
সাইজ কয়টা থাকবে এটার?
আপনার হচ্ছে এটা হচ্ছে L X L double X L.
L X L double X L এর সাইজ এভারেজ রেট ছয়শো পঞ্চাশ।
জি জি এবারে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমরা দেখাতে থাকি আমরা ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এই যে এগুলো হচ্ছে কুয়াশা, নতুন টোপটা, নতুন নতুন মাল আসছে এগুলা।
হুম, নতুন মাল একেবারে কুয়াশার, এই যে দেখতে পাচ্ছেন কুয়াশার টপেটা ডিজাইনের ভিতরে আসছে, চমৎকার।
জি জি কুয়াশা
এগুলো রেট থাকবে কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
ভিতরে কিন্তু শেরপা দেয়া, নয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
এই যে জি বড় সাইজ, একবার বড় সাইজগুলো।
একবারে কি বড় সাইজের গুলো কিন্তু না, এটা ফ্রি সাইজ নাকি?
জি এল এক্সেল, এল এক্স, জি ছয় পিস।
আচ্ছা, এল এক্সেল বান্ডিলে এটাও থাকবে ছয় পিস। আচ্ছা, কুয়াশার মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এই যে মালের বান্ডিল, এই যে বান্ডিলটা দেখছেন, একটা বান্ডিল আপনার খাসির কলিজা, এই যে খাসির কলিজা দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বান্ডিলে এরকম থাকবে, কালার মিলানো ছয় পিসের বান্ডিল থাকবে, সাইজ এল এক্সেল থাকবে।
হ্যাঁ জি ছয় পিসের বান্ডিল। জি
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
জি
পরবর্তীতে আপনারা একটা দেখতে পাচ্ছি ওয়াটার প্রিন্ট, চমৎকার।
ওই যে বৃষ্টি বৃষ্টি ফোটা, বৃষ্টি ফোটা যে মালে যে সাইডে রিপ।
হ্যাঁ, বৃষ্টির ফোঁটা বলে না এটাকে।
জি জি
আচ্ছা, এটা আবার ইলাস্টিক দেওয়া আছে কোমরে, এই যে দেখতে পাচ্ছেন জিপার স্টাইলের।
জি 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 পিছনে টুপি আছে,
হুম, একদম দারুণ একটা আইটেম।
প্রিমিয়াম কোয়ালিটি, নয়শো পঞ্চাশ টাকা।
রেট কত এটা? নয়শো পঞ্চাশ।
জি জি নয়শো পঞ্চাশ টাকা।
এটাও এল এক্সেল দুই সাইজ, ছয় পিসের বান্ডিল।
জি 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 এল এক্সেল ডাবল এক্সেল।
পাশাপাশি আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আর একটা চমৎকার একদম লং জ্যাকেটের মধ্যে কিন্তু আসছে এগুলো, কুয়াশা জ্যাকেট নাকি?
হ্যাঁ জি জি জি
এটা কিন্তু গ্রিপ করা আছে, গ্রিপ ম্যাচিং এর মধ্যে থাকবে।
জি নতুন নতুন বাইরে এসে এবার এবার নতুন কোয়ালিটি, এবার নতুন কোয়ালিটি এটা
এবছর নতুন বের হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা রেট থাকবে কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা অলরেডি। জি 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 এটা নয়শো পঞ্চাশ টাকা, সেম রেট সেম রেট।
নয়শো পঞ্চাশ টাকা এটাও। আচ্ছা, যেটা দেখাচ্ছি এটাও থেকে সেম রেট নয়শো পঞ্চাশ। দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি স্ক্রিনে যোগাযোগ করবেন, সব ভিডিও কলে দেখে নিতে পারবো, সমস্যা নাই। সরাসরি আমাদের দোকানেও আসতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একবারে সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি দর্শক, প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারছেন। এছাড়া কিন্তু শত শত ডিজাইন থাকে, আসবেন এসে দেখে নিলে সবচেয়ে ভালো।
জি এই আরেকটা আছে ঝিলিক, ঝিলিক সিকুয়েন্স কাজ করা, জি ভিতরে শেরপা দেওয়া অরিজিনাল চায়নাটা, অরিজিনাল চায়নাটা।
ঝিলিক বা পুরোটাই হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে নাকি? ও ভাই হেভি গর্জিয়াস তো, দারুণ একটা ডিজাইন করছে। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে না?
জি কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, রেট থাকবে তো এটা?
অলরেডি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
জি জি ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় কিনে একটা ভালো রেটে কিন্তু একটা লাভ করে সেল করতে পারবেন আপনারা। সাইজ থাকবে কয়টা এটার?
জি অবশ্যই। আপনার হচ্ছে আপনার L XL, L XL.
L XL, দুইটা সাইজ, ছয় পিসের বান্ডিল, চমৎকার।
জি জি জি
আর এমনি বেবি স্যুটের মধ্যে তো দারুণ দারুণ চায়না কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছি আমরা এই আইটেমগুলো, বেলভেটের মধ্যে এমবুশ ডিজাইন কিন্তু, হ্যাঁ বাতি জ্বলে না।
এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে ভেলভেট, ভেলভেট। এই যে জি অবশ্যই।
এটা কি গ্রুপ?
এটা হচ্ছে আপনার হচ্ছে আঠাশ বত্রিশ।
আঠাইশ টু বত্রিশ গ্রুপের মধ্যে। এটা রেট কেমন?
জি অলরেডি তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কিন্তু হুডি ক্যাপ সহ থাকবে সবগুলা, এই যে দেখতে পাচ্ছেন।
হুডি ক্যাপ অবশ্যই অবশ্যই।
এটা থাকবে কত?
আপনার এটা রেট হচ্ছে আপনার অলরেডি মাত্র তিনশো বিশ টাকা। পিছনে যে টুপি দেওয়া, লিপ দেওয়া, এই যে আপনার এই যে জি কানালা, হ্যাঁ জি আঠাশ টু বত্রিশ।
হুম, তিনশো বিশ টাকা। আচ্ছা, এটাও কি আঠাইশ টু বত্রিশ? আচ্ছা, আরও আইটেম এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
আবার এই একটা আছে, এগুলোর ভিতরে আরো অনেক কম রেটেরও আছে, আরো দামিও আছে।
কথা হচ্ছে একটাই, আপনারা যোগাযোগ করলে প্রত্যেকটা ডিজাইনের ছবি সহ রেট সহ আপনার পাঠিয়ে দিবেন নাকি?
জি অবশ্যই এগুলোর ভিতরে আবার দুশো পঞ্চাশ টাকা আছে, আরো কমেরও আছে, আরো কমেরও আছে।
কমেরও আছে, তো যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন দর্শক। যেটা হচ্ছে একবারে সরাসরি প্রস্তুতকারক শামসুন্নাহার গার্মেন্টসের পক্ষ থেকে দেখাচ্ছি আমরা ফ্যাশন কর্নার।
জি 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 এবার এই একটা আছে, এই একটা আছে, এই যে আপনার হচ্ছে ড্যানিং বড়টোলা মাজারোটা, এগুলো সিকুয়েন্স কাজ করা অলরেডি সাতশো পঞ্চাশ টাকা।
এইখানে আর ডেনিমের সিকোয়েন্সের মধ্যে আসছে নাকি? সাতশো পঞ্চাশ টাকা।
জি জি সাতশো পঞ্চাশ টাকা। ভিতরে শেরপা দিয়ে অরিজিনালটা, হ্যাঁ চায়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেনিমের মধ্যে প্রিন্ট ডিজাইনের সিকোয়েন্স কাজ করা, কত রেট?
জি জি ডাবা ছাপা। জি অলরেডি মাত্র আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, অলরেডি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে পিছনে বেল আছে।
আচ্ছা, চমৎকার এই ধরনের কালেকশন ভাই, আরো নতুন নতুন অনেক কালেকশন তো আসবে যাবে এখন শীতের মৌসুমে নাকি?
জি অবশ্যই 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 আরো আসবে, আরো আছে।
আচ্ছা, কথা হচ্ছে কাস্টমাররা যারা আসবে সরাসরি কিভাবে আসতে পারবে ঠিকানাটা বলে দেন।
জি আপনার এখান থেকে আপনার কালী কালীগঞ্জ প্রজাপতি সেন্টার অপর সাইডে বললেই হবে। আর ওখানে এসে আমাদের নাম্বারে ফোনে যোগাযোগ করলে আমরা কথা বলে সরাসরি নিয়ে আসতে পারবো দোকানে।
যেটা হচ্ছে যেটা হচ্ছে হান্নান সুপার মার্কেটের দেখতে পাচ্ছেন আপনারা শামসুন্নাহার ফ্যাশন কর্নার, হ্যাঁ নিচতলায় চলে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি হান্নান সুপার মার্কেট, শামসুল নাহার ফ্যাশন। জি জি জি।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন সরাসরি এসে বা না এসে।